আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। এটা দেখতেই পেলেন যে মনিহার লেখা। তো এটা যশোরের বিখ্যাত মণিহার সিনেমা হল। এর ভিতরে আসলে এই যে চিত্রনায়কদের, চিত্রনায়িকা, অভিনেতা অভিনেত্রীদের যে ছবিগুলো রাখা আছে স্মৃতি হিসেবে, মানে কত তারিখে মণিহার সিনেমা হল পরিদর্শনে এসেছিলেন, দর্শকের শুভেচ্ছা এবং ভালোবাসায় সিক্ত হন তারা। আমাদের লিজেন্ডারি যেসব অভিনেতাদের ফটোগুলো দেখতে পাচ্ছেন আপনারা, শাবানা ম্যাডাম, রাজ্জাক স্যার, সবাইকেই দেখতে পেলেন আর কি। তো এই মণিহার সিনেমা হল 1983 সালে আসলে প্রতিষ্ঠিত হয় যশোরে। এক সময় বাইরের দেশ থেকেও, যখন বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগ ছিল, তখন বাইরের দেশ থেকেও অনেক সিনেমা প্রেমীরা এই মণিহার সিনেমা হল দেখতে আসতেন এবং সিনেমাও দেখতেন। তো ভিতরে আসলে বিশেষত্ব একটা পেঁচানো সিঁড়ি আছে। আর এই আপনার দেখা গেল যে এখানে দেখছেন এখনকার মেগাস্টার শাকিব খানের একটি ছবি দেখলেন, এখানে মিমাপুর ছবি দেখা যাচ্ছে। আসলে এটা স্মৃতি হিসেবে পূর্ণিমা ম্যাডামের ছবি। তা আসলে যে সময় যে ভিজিটে এসছেন, ভিতরে একটা কমিউনিটি সেন্টার, আবাসিক হোটেল, তারপর হালকা নাস্তার যে ব্যবস্থা, কনফেকশনারির যে দোকানটা সেটাও আছে। মহানায়ক মান্নার একটি ফটো আমরা দেখতে পেলাম। সমসাময়িক এখনকার বাপ্পি ভাই, তারপর মাহি আপু, ওনাদের ফটো আছে। এখানে আসলে কাবিলা, ওনার ফটো। এটা সাবেক চিত্রনায়িকা নূতন, ইলিয়াস জাবেদ, জনাব বুলবুল আহমেদ, প্রবীর মিত্র। তো আসলে বাংলা চলচ্চিত্রের এক সময়ের বলা চলে কিংবদন্তি এবং সম্মানিত অভিনেতা আর কি। আমাদের মনে, বাংলা সিনেমা প্রেমী দর্শকদের মনে ওনারা চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন, বরণীয় হয়ে থাকবেন ওনাদের অভিনয় দক্ষতার জন্য।
ভিতরে একটা ফোয়ারা। যদিও আসলে এখন ভারতীয় চলচ্চিত্র এখানে প্রদর্শন হয়, জনপ্রিয়তাও কমে গেছে আস্তে আস্তে যুগের প্রয়োজনেই, ইন্টারনেট, হাতে হাতে স্মার্টফোন আসবার পর। তো এটা পরিবর্তন মেনেই নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে।